মলম বিক্রেতারা এত চুলকানি তোমাগো, তো তোমাগো চুলকানি এত বেশি হইলে লাগলে বাংলাদেশে থেকে কিছু চুলকানির জন্য কামলা ভাড়া নিয়ে যেতে পারো, ঠিক আছে? যাও, টাকা দেওয়া লাগবে না, ফ্রি তোমাকে চুলকাইয়া দিব। কারণ বাংলাদেশের হিন্দু ভাইরা বাংলাদেশে বিগত
সেখানে বলা হচ্ছে নামাজের 5 মিনিট আগে বন্ধ করতে হবে ঢাক ও মাইক। মাত্র 5 দিনের দুর্গাপুজো, সেই 5 দিনে 1 কোটি মানুষের উৎসবকে একটু মান্যতা দেওয়া তো নয়, বরং কিভাবে সংখ্যাগুরুদের তাদের বিষয়টাকে সুরক্ষিত করা যায় সেটাকেই মাথায় রেখে বাকিটা পরে হবে কি হবে না সেটাও বড় কথা নয়। নামাজ শেষ হওয়া পর্যন্ত ঢাক ও মাইক বন্ধ রাখতে হবে। নামাজটাকেই সব থেকে বড় করে রাখা হচ্ছে, বাকি সমস্ত সংখ্যালঘুদের যা যা স্বার্থ তা সুরক্ষিত হোক বা না হোক কিছু যায় আসে না। নামাজ
দাদাবাবু গো বাংলাদেশ নিয়ে এত সমস্যা কি লেগা বুঝি না। আমাগো বাংলাদেশে হিন্দু মুসলিম খুব ভালোভাবেই আছে, এটা নিয়ে আমাকে কোনো সমস্যা নাই। তোমাকে যদি চুলকানি থাকে, তোমাকে এই রিপাবলিক বাংলা, বিশেষ করে রিপাবলিক বাংলা মলম বিক্রেতারা এত চুলকানি তোমাগো, তো তোমাকে চুলকানি এত বেশি হইলে লাগলে বাংলাদেশে থেকে কিছু চুলকানির জন্য কামলা ভাড়া নিয়ে যেতে পারো, ঠিক আছে? যাও, টাকা দেওয়া লাগবে না, ফ্রি তোমাকে চুলকাইয়া দিব। কারণ বাংলাদেশের হিন্দু ভাইরা বাংলাদেশে বিগত বহু বছর যাবৎ এই পূজা হলে পূজার সময় তার যখন না পূজা যখন চলে, যখন নামাজের সময় হয়, তখন তারা অটোমেটিকই তাদের বাদ্যযন্ত্রগুলো বন্ধ রাখে কিছু সময়ের জন্য। এটা এই সরকার আসার পরে নতুন, এটা তোমাদের যে মুখ্যমন্ত্রী ছিল বাংলাদেশে, তোমরা যারা মুখ্যমন্ত্রী হিসাবে জানতা, সে যখন ক্ষমতায় ছিল তার আমলও ছিল, তার আগে সরকার ছিল তার আমলেও এটা চলছে যে বাংলাদেশে জনগণ বা হিন্দু ভাইয়েরা যখন মুসলমানদের আজানের সময় হয়, নামাজের সময় হয়, তখন তাদের পূজার যে বাদ্যযন্ত্রগুলা এগুলা কিছু সময়ের জন্য বন্ধ রাখে। এটা নিয়ে তোমাকে এত চুলকানির কিছু নাই। যদি চুলকানি এত বাইরে থাকে, তোমরা বাংলাদেশে আসো, দিদিরা ভাইয়েরা তোমার ঘরে স্পেশালভাবে চুলকানি মলম লাগাই দিয়া তোমাদেরকে আমরা সার্ভিস দিয়ে দিব, কোনো টাকা লাগবে না। যদি গাড়ি ভাড়া না থাকে সেটাও বলো, আমরা গাড়ি ভাড়া দিয়েই তোমাদের নিয়ে আসবো, ঠিক আছে? বর্ডার ক্রস করে নিয়ে আসবো, কোনো ভাড়া দেওয়া লাগবে না। তোমাকে এত চুলকানি থাকলে, বিশেষ করে রিপাবলিক বাংলা, আমরা হিন্দু মুসলিম মিল্লা জিল্লা এই দেশে খুব ভালো আছি। তোমাকে সমস্যা থাকলে তোমরা তোমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে চুলকানি কাম করতে পারো, ঠিক আছে? বা যদি তা না হয় আমার কাছে আসো, তোমাকে ফ্রিতে আমরা চুলকাইয়া দেবো। তো এরপরে অবশ্যই বাংলাদেশে হিন্দু মুসলিম বিষয় নিয়ে যেই তোমরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইতে চাও বা অশান্তি সৃষ্টি করতে চাও, এটা করার আগে চিন্তা করবা যে বাংলাদেশে এইসব জিনিস তোমরা যাই চাও সেটা হবে না। হিন্দু মুসলিম মিলে জিলেই আমরা আছি এবং আমাদের হিন্দু ভাইয়েরা পূজার সময় তাদের বাদ্যযন্ত্র যখন আজান দেয় তখন বন্ধ রাখে। এটা বহু বছর ধরে চলে আসছে, এটা এখন নতুন কিছু না। এই সরকার বাধ্য করছে এমন না, এটা সব সময় প্রতি বছরই প্রত্যেকটা সরকারই এটা জানায় দেয় যে যখন নামাজের সময় হবে তখন যেন বাদ্যযন্ত্র বন্ধ থাকে, এটা সবসময় হয়ে আইতেছে। তো এটা নতুন কিছু না। তোমাদের এই সরকার নিয়ে অ্যালার্জি থাকলে তোমরা তোমাদের ওই মুখ্যমন্ত্রীকে নিয়ে চলে আসো, ওই মুখ্যমন্ত্রী তোমাদের মুখ্যমন্ত্রী সহ তোমাদেরকে চুলকায় দেওয়া হবে, ঠিক আছে? তো তোমরা আমাদের দেশ নিয়ে কম ভাবো, নিজেদের দেশ নিয়ে চিন্তা করো। এবার তো ইলিশ মাছ পাইবা না, ইলিশের জায়গায় কি খাইবা? যদি চাও পুঁটি মাছ, বাংলাদেশ থেকে ফ্রিতে তোমাদের পুঁটি মাছ দিতে পারি। তো এটা মাথায় রেখো। আর বাংলাদেশ নিয়ে কথা বলার আগে ভাইবা চিন্তা বললো, ঠিক আছে? হিন্দু মুসলমান বাংলাদেশে কোনো সমস্যা নাই, হিন্দু মুসলমান খুব ভালোভাবে আছে, সবাই সবার সাথে ভ্রাতৃত্ব বন্ধন বজায় রেখে আমরা আমাদের দেশে চলাচল করতেছি। তো তোমাদের এটা নিয়ে যদি এতই চুলকায়, আমাদের কাছে আসো, আমরা তোমাদের ফ্রি চুলকায় দিব, ঠিক আছে?